উচ্ছ্বাস বারবার মনে করিয়ে দিতে চাই, আসলে এই আনন্দ কিংবা এই উচ্ছ্বাস কিংবা এই ব্যাপক অংশ। আমরা দেখছিলাম জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান, তিনি কথা বলছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং
ঘেরাও করে রেখেছিল, কোনো মানুষের প্রবেশ করতে দিচ্ছিল না, কোনো ধরনের সন্দেহভাজন গতিবিধি দেখলে তারা আটকিয়ে দিচ্ছিল। এরই ফাঁকে কিন্তু চাংখারপুলে আমরা দেখিয়েছি যে আন্দোলনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। সেখানে সাউন্ড গ্রেনেড সহ পুলিশ তাদেরকে ছত্রভঙ্গ করতে নানা ধরনের কৌশল অবলম্বন করে। তবে আমরা দেখলাম যে দুপুর 1টার পর থেকে একেবারে আন্দোলনকারীদের জোয়ারে পরিণত হয়েছে শাহবাগ। রাজধানী শাহবাগের আশপাশের যে ওভারব্রিজের ছাদ এবং এখানে একটি মনোগ্রাম রয়েছে, সেটির ছাদে এবং জাদুঘরের আশপাশে প্রত্যেকটি সড়কে কিন্তু মানুষের অবস্থান এবং এখানে সেনাবাহিনীর প্রচুর উপস্থিতি রয়েছে, পুলিশেরও উপস্থিতি শাহবাগ মোড়ের চারপাশে নেই, পুলিশ রয়েছে, তবে এই শাহবাগের থেকে বেশ খানিকটা দূরে, 1 কিলোমিটার দূরে পুলিশের কাছাকাছি ভিড়তে দেওয়া হয়নি, কারণ আন্দোলনকারীদের পক্ষ থেকে বা পুলিশের সাথে এখানে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, পুলিশ যেন আন্দোলনকারীদের উপরে আর কোনো চড়াও বা কোনো ধরনের তাদের সাথে সংঘর্ষে না জড়ায় সে বিষয়টি নিশ্চিত করছে সেনাবাহিনী। এবং আমরা একটি বিষয় এখানে খুবই স্পর্শকাতর দেখেছি যে আন্দোলনকারীরা সেনাবাহিনীর সদস্যদেরকে জড়িয়ে ধরে তারা তাদের এই অবস্থানকে, শান্তিপূর্ণ অবস্থানকে তারা সাধুবাদ জানিয়েছে। একটু বলে রাখি যে আপনারা জানেন যে ছাত্র আন্দোলনের সূত্রপাত যেটি ঘটেছিল কোটা সংস্কার আন্দোলন, সেই কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে মূলত ছাত্রদের এই আন্দোলনের সূত্রপাত।
তিনি তার বক্তব্যের শুরুতে বলছিলেন যে রাজনৈতিক শান্তি
সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা, নাতিপুতি কোটা বাতিলের দাবিতে তারা মূলত মেধার ভিত্তিতে নিয়োগের দাবিতে এই আন্দোলন শুরু করে। সেই আন্দোলন দানা বাঁধতে বাঁধতে আপনারা জানেন দর্শক। তারপরেও একটু বলে রাখি যে বিভিন্ন পর্যায়ে বা ঘাত প্রতিঘাত উপেক্ষা করে আজকের এই আন্দোলন গণজমায়েতে পরিণত হয়েছে রাজধানী শাহবাগ। শাহবাগের এই উপস্থিতি জানান দিচ্ছে যে হয়তোবা আজকে তাদের যে দাবি, তারা বলছেন, এখানে উপস্থিত শিক্ষার্থীরা বলছেন তাদের দাবি আজকে পূরণ না করা পর্যন্ত তারা এখান থেকে আর রাজপথ ছাড়বেন না। তো এই যখন অবস্থা, তখন এই আশপাশের অবস্থাগুলো যদি একটু বলি যে এখানে কোটা সংস্কার আন্দোলনকারী যারা সমন্বয়কারী ছিলেন, কোটা সমন্বয়কারী থেকে এখন তারা কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পরিণত হয়েছে। কোটা সংস্কারের দাবি পূরণ করেছে সরকার, তারপরও নানা ধরনের সহিংসতায় বা নানা ধরনের পুলিশের সাথে সংঘাতে অনেক ছাত্র মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, খুব একটা ক্লান্তকর আমরা আছি এই সময়টিতে।
নিশ্চয়ই তাদের মাধ্যমে দর্শক আপনারা সেই ছবি দেখছেন।
মাননীয় সেনাপ্রধান যিনি আছেন তিনি ভাষণ দিবেন জাতির উদ্দেশ্যে ২টোর সময়। পরবর্তীতে জানলাম যে আসলে ভাষণটা দেরি হচ্ছে। তো খুবই একটা অস্থির সময় পার করছি। তো মনে হলো যে একটু আপনাদের সঙ্গে কথা বলি এই সময়টিতে। নেট অস্বাভাবিক দুর্বল এবং আপনারা কেউ আসলে শুনতে পাচ্ছেন কিনা আমি এখন পর্যন্ত বুঝতে পারছি না, অন the লাইভে কেউ আছেন কিনা। তো মনে হচ্ছে এখন ৩ জন বা ৪ জন দেখতে পাচ্ছেন বা বোঝা যাচ্ছে না আর কি। কেউ কি আছেন একটু যদি মেসেজ দিয়ে জানান তাহলে কথা বলতে পারতাম আর কি। হ্যাঁ, নেট আসছে আর কি। তো যেটা বলছিলাম যে সারা বাংলাদেশে যে একটা দুর্বিষহ এবং দুঃসহ যে অবস্থা চলছে, এই অবস্থার সমাধান কি হতে পারে, বা আমাদের যে সেনাপ্রধান এই মুহূর্তে কি বলতে পারেন, বা বাজারে যে সকল গুজব ছড়িয়ে পড়েছে এবং অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে সত্যিকার অর্থে কেউ কি বাংলাদেশ থেকে চলে গেছেন, গতকালকে কারা গেছেন, আজকে কারা গেছেন, প্লেন নম্বর এত ছিল, আর সামাজিক মাধ্যমে এর মধ্যে সকাল থেকে হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হয়ে গেল। তো হঠাৎ করে ইন্টারনেট বন্ধ হয়ে গেল। আগে তো মোবাইল নেটওয়ার্ক যেটা ছিল সেটা বন্ধ ছিল, আর ওয়াইফাই যেটা সেটাও হঠাৎ করে বন্ধ হয়ে গেল। তো যাই হোক, আমি কয়েকজনের সঙ্গে কথা বলছিলাম যে আমাদের মূল ধারার যে মিডিয়াগুলো আছে, তো মূলধারার যে মিডিয়াগুলো আছে সেই মিডিয়াগুলোর বক্তব্য কিন্তু আমাদের দেশের মানুষ তেমন একটা বিশ্বাস করেন না এই মুহূর্তে। তো সেনাপ্রধান যে ভাষণটা দেবেন, সেই ভাষণটা যতক্ষণ না পর্যন্ত ইউটিউবে না আসবে এবং যতক্ষণ না পর্যন্ত ইন্টারনেটের মাধ্যমে সাধারণ মানুষের কাছে না যাবে, ততক্ষণ পর্যন্ত আসলে এই জিনিসটি জনপ্রিয়তা পাবেন এবং লোকজন বিশ্বাস করবে না। সামহাও আমার তো সব ভাষাগুলোই বা আমার যে কথাবার্তাগুলো এগুলো সব রেকর্ড হয়। তো আমি যখন এই কথাগুলো বলতেছিলাম, মেজর আক্তারের সঙ্গে আমার সকালবেলা কথা হচ্ছিল, বিএনপির সাবেক নেতা। তো এরপরে দেখলাম যে ঘন্টা আধা ঘন্টা মানে সঙ্গে সঙ্গে উইদিন 5 মিনিটস বা 10 মিনিটসের মধ্যে ওয়াইফাইগুলো চালু হয়ে গেল। এবং যখনই ওয়াইফাই চালু হলো আমি একটা ভিডিও দিলাম এবং আমি সেনাপ্রধানের ভাষণ নিয়ে বক্তব্য দেব বা শুনবো এরকম যেন অপেক্ষা করছিলাম। তো আসলে টেনশন এমন একটা জিনিস, সকালবেলা অফিসে এসেছি, খুব কষ্ট করে এসেছি, এত কষ্ট করে এসেছি যেটা বলার মতো নয়। পুরো রাস্তা ব্লক এবং বাসা থেকে প্রচণ্ড বৃষ্টির মধ্যে রওনা করলাম, একটা রিক্সা পেলাম, সেখান থেকে সমস্ত রাস্তাগুলো ব্লক এবং পুলিশের বলতে গেলে নির্দয় ব্যবহার। অবশ্য সেনাবাহিনী সামনে যে কয়বার পড়েছি তারা না চেনা সত্ত্বেও রিক্সা কিন্তু ছেড়ে দিয়েছে, কিন্তু পুলিশ দূর থেকে মানে আমাকে চিনতে পারেনি, কিন্তু প্রচণ্ড বৃষ্টির মধ্যে একজন বয়স্ক রিক্সাওয়ালা যাচ্ছিল, কিন্তু পুলিশ যে দাপট দেখিয়ে আঙ্গুল দেখিয়ে যেভাবে কথাবার্তা বলছিল, আমি হাত নাড়িয়ে পুলিশদেরকে বোঝানোর চেষ্টা করছিলাম যে আমি আপনার সঙ্গে কথা বলতে চাই, কিন্তু পুলিশের যে যুদ্ধংদেহী মনোভাব আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নীলক্ষেত মোড়ে দেখলাম, তো পারলে মানে গুলি করে দেয়, সঙ্গে সঙ্গে গুলি করে দেয়। কারণ তারা কিন্তু বৃষ্টির মধ্যে আমাকে দেখতে পাচ্ছিল না, রিক্সায় কে বসা দেখতে পাচ্ছিল না, আমার প্রয়োজন কি তাও বুঝতে পারছিল না। কিন্তু তাদের এরকম একটা যুদ্ধংদেহী মনোভাব ছিল নীলক্ষেত মোড়ের যারা পুলিশ বাহিনী ছিল। তো আমি ঢাকা মেডিকেলে দিয়ে যাব, ওখানে আমার একটু কাজ ছিল, তারপর আমি অফিসে আসবো। তা আমি যতবার হাত নেড়ে নেড়ে তাদেরকে আশ্বস্ত করতে চাই, কথা বলতে চাই, কিন্তু তারা এতটা মানে যাকে বলা হয় তাদের মধ্যে আওয়ামী লীগের প্রতি জোশ এরকম একটা পর্যায়ে ছিল যে বলতে গেলে আমি ভয় পেয়ে রিক্সা সরিয়ে অন্য নীলক্ষেতের ঠিক পলাশির দিকে চলে যাই। ওখানে সেনাবাহিনীর গাড়ি থেকে, সেনাবাহিনীর গাড়ি অবশ্য থামায়নি। এরপর ধীরে ধীরে অনেক কষ্ট করে আসি এবং আসার সময় আমি যেটা দেখতে পেলাম যে ছাত্র জনতা কিন্তু ঢাকা মেডিকেলের ওই জায়গাতে নেমে গিয়েছে। আবার এখানে আসার পরে টেলিফোনে বিভিন্ন রকম খবর পাচ্ছিলাম, উত্তরা থেকে লোকজন আসছে, যাত্রাবাড়ি থেকে লোকজন আসছে। যেহেতু নেট নেই, নেট না থাকার কারণে এই ফোনে যে কথাগুলো হচ্ছে এগুলো অনেকটা কনফিউশন সৃষ্টি করেছে। বিভিন্ন সম্প্রদায়ের মধ্যে কনফিউশন সৃষ্টি করেছে। তখন আমার কাছে মনে হলো যে আমি যদি নেটটা চালু করে তাহলে সরকারের জন্যই ভালো হবে। এনিওয়ে, আমরা অপেক্ষা করছি প্রধান সেনাপতি, আমাদের দেশের সেনাপ্রধান, তিনি মিস্টার ওয়াকারুজ্জামান, তিনি কথা বলবেন। ওয়াকারুজ্জামান সম্পর্কে আমি সবসময় ইতিবাচক কতগুলো ভিডিও করেছি। এর কারণ হলো এই ভদ্রলোক আপাদমস্তক একজন জেন্টলম্যান। তারপর তিনি শেখ হাসিনার আত্মীয় বটে, কিন্তু তার ব্লাড লাইন ভালো, বিয়ে করেছেন ভালো পরিবারে, নিজেও ভালো পরিবার থেকে এসেছেন। এবং আপনারা জানেন আমি সবসময় আমার বক্তব্যে যে জিনিসটা বলার চেষ্টা করি যে একটা মানুষের বংশ যদি ভালো হয়, তার রক্ত যদি ভালো হয়, তাহলে তার কাছ থেকে আপনি অনেক ভালো কিছু আশা করতে পারেন। তো সেই দিক থেকে মানে CS RS খতিয়ান ওয়াকারুজ্জামান সাহেবের ভালো। কিন্তু এখন এই আওয়ামীর যে চক্র, এই চক্রের মধ্যে পড়ে তিনি আসলে শেষ পর্যন্ত কি করতে পারেন সেটি একটা যুগ সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে তার এই বক্তব্যের উপরে। কারণ হলো তিনি যে বাহিনীটির নেতৃত্বে আছেন, এই বাহিনীটি বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতীক। পুলিশ বাহিনীও বাংলাদেশের কিন্তু সার্বভৌমত্বের প্রতীক, কিন্তু সেনাবাহিনীটা খুবই সেন্সিটিভ এই মুহূর্তে। এখন তার একটি সিদ্ধান্তের কারণে বা তার দৃঢ় মনোবলের কারণে, তার সততার কারণে এই বাহিনীটি রক্ষা পাবে, দেশ জাতি রক্ষা পাবে। কিন্তু তার একটি ভুল সিদ্ধান্তের কারণে আমরা যে কোন জায়গাতে চলে যাচ্ছি এবং চলে যাব, এটি এখন পর্যন্ত বলা যাচ্ছে না। এবং কালকে ঠিক দুপুর 2টো পর্যন্ত আওয়ামী লীগের লোকদের কিন্তু প্রচণ্ড একটা হম্বিতম্বি ছিল। তারা এই তথ্য প্রতিমন্ত্রী বললেন, পাশে নাইমুল ইসলাম খান দাঁড়ানো ছিলেন, প্রচণ্ড কঠোর হবেন। প্রধানমন্ত্রী গণভবনের মধ্যে বসে খুব প্রচণ্ড কঠোর হবেন। কিন্তু এই যে তারা যে 2টো 2:30টার সময় যে কঠোর হবেন, এই কথাগুলো যখন সারা বাংলাদেশে ছড়িয়ে পড়লো, এর মধ্যে ওবায়দুল কাদের সাহেব যিনি ছিলেন তার খোঁজ পাওয়া যাচ্ছিল না। তো ওবায়দুল কাদেরের পরিবর্তে যেটি হলো সেটি হলো জাহাঙ্গীর কবির নানক ভাষণ দিচ্ছিলেন। কিন্তু জাহাঙ্গীর কবির নানক কিন্তু ভালোভাবে কথা